গোটা বাংলাদেশে একটা নৈরাজ্য, একটা দাঙ্গা বাঁধানোর জন্য এই ভারতের পরোক্ষ মদদে বিগত স্বৈরা শাসকের প্রত্যক্ষ সহযোগিতায় এরা বাংলাদেশে একটা বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল এবং তারা চাচ্ছে এখন কি করে বিগত স্বৈরা শাসককে বাংলাদেশে আবারও পুনরায় প্রতিষ্ঠিত করা যায়। এই পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলে বিগত স্বৈরা শাসককে কিভাবে পুনরায় প্রতিষ্ঠিত করা যায় তার একটা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের সূত্র ধরে সাংবাদিক আলিফকে তারা হত্যা করল। আমাদের দেশে হিন্দুরা মায়ের কোলে একজন শিশুরা যেমন নিরাপদ, এই বাংলাদেশের হিন্দুরা মুসলিমদের কাছে ততটাই নিরাপদ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে এই ভারতের প্রত্যক্ষ মদদে, ভারতে যেমন সাম্প্রদায়িক দাঙ্গা আছে, সেখানে হিন্দুদের কাছে মুসলিমরা অনিরাপদ, দফায় দফায় সংঘর্ষের শিকার হয়, বাবরি মসজিদ পর্যন্ত ভেঙে দিয়েছে। তারা চেয়েছে বাংলাদেশে মুসলিমরা যাতে হিন্দুদের উপর ওই রকমের হামলা চালিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ বারবার ধৈর্যের পরিচয় দিয়েছে।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
প্রিয় হাজিরিন, আমরা বিগত 3 জুমায় রাসূলের অপছন্দনীয় বা নিষিদ্ধ কাজকামের উপরে আলোচনা শুনেছি। আজকে আমরা আলোচনা শুনব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু পছন্দনীয় কাজ, যে কাজগুলো করতে নবীজি পছন্দ করতেন, সেইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা শুনব ইনশাআল্লাহ তাআলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জিকির করতে বেশি পছন্দ করতেন, ভালোবাসতেন। বিশেষ করে চারটে জিকির রাসূলের কাছে সবচাইতে প্রিয় ছিল। ভালো করে শুনুন, বাস্তব জীবনে আমল করুন। রাসূলের কাছে চারটি জিকির পছন্দ ছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমরা সকলেই বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি জিকির রাসূলের কাছে সবচাইতে প্রিয় ছিল। চারটি জিকিরের আলাদা আলাদা ফজিলত আছে। যেমন সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা, সুবহানাল্লাহি তামলা আনে আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা পূর্ণ করে নেকি দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বললে তামলাউল মিজান, দাড়িপাল্লা ভর্তি করে নেকি দেওয়া হয়। আফদালু জিক লা ইলাহা ইল্লাল্লাহ, আবার সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহর বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, মহানত্ব ঘোষণার সর্বশ্রেষ্ঠ বাক্য হচ্ছে আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তার উপরে শ্রেষ্ঠ আর কেউ হতে পারে না। তো এই জন্য এই চারটি জিকির, এই জিকিরের আমল আমাদের ভিতরে আনতে হবে। একথা মাথায় রাখতে হবে, জিকিরের শব্দগুলো স্পষ্ট কোরআন এবং হাদিসের ভিতরে। কাহু দিয়ে ক্রস বেঁধে যে সমস্ত জিকির আজগার চলে, এগুলো ভণ্ডামি। জিকিরের বাক্যগুলো স্পষ্ট। বিভিন্ন তরিকা আটরশির নাম দিয়ে যে সমস্ত জিকির আজগার চলে, এগুলো সব ভণ্ডামি ছাড়া কিছুই নয়। কারণ যেই জিকিরের শব্দগুলো আপনি স্পষ্ট বুঝতে না পারবেন, সেটা তো কখনো জিকির হতে পারে না। এজন্য এই চারটে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি জিকির যাতে আমাদের পছন্দনীয় জিকির হয় এবং সদা সর্বদা আমাদের জিহ্বা যাতে এই চারটি জিকিরে রত থাকে, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমরা বলি আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় বিষয় ছিল, যেখানেই নামাজের ওক্ত হতো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেই নামাজ পড়তে পছন্দ করতেন। কারণ নির্ধারিত সময়ে নামাজ পড়া, এটি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে নির্দেশ দিয়েছে। আর উম্মতে মুহাম্মদের শ্রেষ্ঠত্বের অন্যতম একটি কারণ, গোটা পৃথিবীর জমিনকে আমাদের জন্য সেজদার স্থান বৈধ ঘোষণা করা হয়েছে। আপনি বাসে আছেন, নামাজের সময় হয়ে গেছে, আপনি বাসের ভিতরে যদি ওযু থাকে নামাজে দাঁড়িয়ে যান। এখানে পূর্ব পশ্চিম আপনার ঠিক আছে না না, এদিকে আপনার খেয়াল করার কোনো প্রয়োজন নাই। পানি নেই, আপনি প্রয়োজনে তায়াম্মুম করে যেখানে নামাজের রক্ত হবে, যদি সুযোগ থাকে মসজিদ তালাশ করা, না থাকলে যেখানে সুযোগ হবে সেখানেই নামাজে দাঁড়িয়ে যাবেন। আমাদের দেশের অনেক রিক্সা চালক, ভ্যান চালক আছে, নামাজের সময় যখন হয় রিক্সা ভ্যানটা ওখানে রেখে নামাজ পড়ে। আমার নিজের চোখে দেখা, মাঠে শ্রমিকের কাজ করে অনেক শ্রমিক, অন্যের জমিনে শ্রম দেয়, নামাজের সময় যখন হয় মাঠেই গামছা বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যায়।
এইটা হচ্ছে একজন নামাজি ব্যক্তির নামাজের প্রতি মহাব্বত, যে যেখানেই থাকবো, যে অবস্থায় থাকবো, কোনো অবস্থাতেই যাতে নামাজটা আমাদের থেকে ছুটে না যায়। এরপরে রাসূলের পছন্দনীয় প্রিয় আমল ছিল নিয়মিত তিনি যে কোনো কাজ সেটা অল্প হলেও নিয়মিত করতে পছন্দ করতেন। ভালো করে বোঝুন, যে কোনো কাজ, বিশেষ করে নফল সলাত, নফল ইবাদত, এই রকমের ইবাদতগুলি অল্প হলেও নিয়মিত করতে তিনি পছন্দ করতেন। আল্লাহর হাবিব বলেছেন, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কল্লা। নিশ্চয় আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল সেটি যেটি নিয়মিত করা হয়, যদিও সেই আমলটা অল্প, অল্প হলেও নিয়মিত করা হয়। এক রাত 12 রিকাত 40 রিকাত তাহাজ্জুদের নামাজ পড়ে বাকি আর 30 দিন খোঁজ নেই। নফল নামাজ একদিন অতিরিক্ত পড়ে বাকি দিন আর খোঁজ নেই। কিন্তু 2 রিকাত 2 রিকাত 4 রিকাত 4 রিকাত করে অল্প হলেও যদি এই আমলটা রানিং রাখা হয়, তাহলে এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এই জন্য আমল ছোট হোক বড় হোক যাই হোক না কেন, সেই আমলটি যাতে আমাদের নিয়মিত চালু থাকে, অল্প হলেও যাতে নিয়মিত থাকে, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে এবং সেই মোতাবেক আমাদের আমল চালিয়ে যেতে হবে। এরপরে আল্লাহর হাবিবের কাছে সবচাইতে প্রিয় যেটি ছিল সেটি হচ্ছে সময় মতো সলাত আদায় করা। রাসূলের কাছে প্রশ্ন করা হয়েছে, আইয়ুল আমালি আফদালু ইনদাল্লাহ, আল্লাহর নিকট কোন আমলটি সর্বশ্রেষ্ঠ? নবীজি বলেছেন, as-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো সলাত আদায় করা। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলেছেন, নির্ধারিত সময়ে সলাত আদায় করা আমি আমার মুমিন বান্দাদের উপরে বাধ্যতামূলক করে দিয়েছি, অপরিহার্য করে দিয়েছি। এই জন্য আমাদের ভিতরে অনেকের এই অভ্যাস আছে, জহরের সলাত আদায় করি আসর ধর ধর অবস্থায়, আসরের সলাত আদায় করি মাগরিব ধর ধর অবস্থায়, ফজরের সলাত আদায় করি সূর্য ওঠা ওঠা ভাব বা সূর্য ওঠার পরে। নির্ধারিত সময়ে সলাত আদায় করার অভ্যাস করতে হবে। সলাত এটি একটি কঠিন ট্রেনিং। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করা এটি একটি কঠিন প্রশিক্ষণ। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে একথা বলেই দিয়েছেন যে নামাজে আসা এটা অনেক কঠিন, তবে তাদের জন্য কঠিন নয়, যারা বিনয়ী তাদের জন্য এটি সহজ। এজন্য পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে আমাদের আদায় করার চেষ্টা করতে হবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি মানুষদেরকে সহজ করে দেওয়া পছন্দ করতেন, জটিল কোনো বিষয় চাপিয়ে দিতেন না। এবং নবীজি বলেছেন, ইয়াসসিরু ওয়ালা তুয়াসসিরু, তোমরা মানুষদেরকে সহজ করে দাও, কঠিন করো না। অবাশশিরু, তাদেরকে সুসংবাদ দাও। ওয়ালা তুনাফিরু, তাদেরকে নিরুৎসাহিত করো না, তাদেরকে উৎসাহিত করো, সুসংবাদ দাও, নিরুৎসাহিত করো না, সহজ করে দাও, কাজগুলোকে জটিল করো না। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল। তিনি সাহাবীদের মন বুঝতেন, তার সাথীদের মন বুঝতেন, কর্মীদের মন বুঝতেন, সহজ করে দিতেন, কঠিন করতেন না, হতাশার সাগরে ভাসিয়ে দিতেন না, বরং তাদেরকে উৎসাহ দিতেন, সুসংবাদ দিতেন। এটি আমাদের যারা পরিবারের সদস্য, সমাজপতি, যারা বিভিন্ন দায়িত্বশীল, তাদের ভিতরে এই আমলটি আনতে হবে, সহজ করতে হবে, কঠিন করা যাবে না, নিরুৎসাহিত করা যাবে না, মানুষদেরকে উৎসাহ দিতে হবে এবং সুসংবাদ দিতে হবে তাদেরকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রিয় আমল ছিল আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। নবীজি এটি কামনা করতেন। নবীজি এভাবে বলেছেন হাদিসের ভিতরে যে ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, আমার ইচ্ছা হয় আমি আল্লাহর রাস্তায় নিহত হই, আবার জীবিত হই, আবার আল্লাহর রাস্তায় নিহত হই, অর্থাৎ শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত, এভাবে করে চারবার নবীজি বলেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করতেন জীবিত থাকা অবস্থায়, রাসূলের শহরে আমাকে মরণ দাও আর শাহাদাতের মৃত্যু তুমি আমাকে নসিব করিও। তা আল্লাহ সাহাবীদের দোয়া, যারা শাহাদাতের দোয়া করেছিলেন, অনেক সাহাবীর দোয়া কবুল করেছেন। মৃত্যু তো আমাদের আসবেই, মৃত্যু আসবেই। এজন্য এই মৃত্যুটা যদি আল্লাহর রাস্তায় হয়, শহীদি মৃত্যু হয়, কতই না উত্তম মৃত্যু, বিনা হিসাবে জান্নাতে যাওয়া যাবে। 70 জন ব্যক্তির সুপারিশ করা যাবে, 72 জন হুর পাওয়া যাবে।
শহীদের এত ফজিলত, এজন্য আল্লাহর কাছে শাহাদাত চাইতে হবে যে আল্লাহ, মরণ তো আসবেই, যাতে তোমার রাস্তায় জীবনটা বিলিয়ে দিতে পারি, এবং এই চেষ্টা করতে হবে। আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের ধরবে, মৃত্যু তোমাদের কাছে আসবেই। যদিও তুমি সুদৃঢ় সুদৃঢ় দুর্গেও অবস্থান করো, সেখানে মৃত্যু তোমাকে ধরবে, বাঁচতে পারবা না। সুতরাং এই মৃত্যু যেহেতু আমাদের আসবেই, তাহলে সেই মৃত্যুটা যদি আল্লাহর রাস্তায় আমরা চাই যে তোমার রাস্তায় যাতে শাহাদাতের মৃত্যু হয়, তাহলে কতই না উত্তম হবে। এজন্য আল্লাহর রাস্তায় শাহাদাতের মৃত্যু আমাদের চাইতে হবে। রাসূলের পছন্দনীয় কাজ ছিল নবীজি ডান দিক থেকে সমস্ত কাজ করতে পছন্দ করতেন। পবিত্রতা অর্জনের ক্ষেত্রে, চুল পরিপাটি করার ক্ষেত্রে, জুতা পরিধান করার ক্ষেত্রে তিনি পছন্দনীয় কাজ ছিল ডান দিক থেকে নবীজি সব কাজ শুরু করতেন। আর ডান দিক থেকে কাজে আল্লাহ বরকত দেন। বাম হাতের কাজ কাম এগুলো শয়তান বাম হাতে খায়, ইমানদার ব্যক্তি ডান হাতে খায়। আমাদের ভিতরে অনেকের এরকম বদ অভ্যাস আছে, বাম হাতে আমরা খাই, ডান হাতে সিগারেট খায় আর বাম হাতে চায়ের কাপ ধরে। হারাম জিনিস ধরে ডান হাতে আর হালাল জিনিস ধরে বাম হাতে। এরকমের অনেকেই আছে, বাম হাতে চায়ের কাপ আর ডান হাতে সিগারেট, একসাথে এক চুবুক চা নেয় আর এক টান সিগারেট দিয়ে ধুম উপরের দিকে তাকিয়ে দেখে ধুয়ো গেল কদ্দূর। এই চরিত্র আমাদের ভিতরে অনেকের আছে। সুতরাং আমরা ডানপন্থী হব, ডান হাতে ডান দিক থেকে সব কাজ শুরু করার নির্দেশ নবীজি হাদিসের ভিতরে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুশরিকদের, ইয়াহুদিদের, খ্রিস্টানদের, ইয়াহুদি খ্রিস্টান মুশরিকদের বিরোধিতা করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, বিরোধিতা করতে। নবী যেভাবে হাদিসের ভিতরে বলেছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, অন্য হাদিসের ভিতরে বলেছেন খালিফুল মুশরিকিন, অর্থাৎ খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করে চলো। আবার বলছেন তোমরা মুশরিকদের বিরোধিতা করে চলো। চাল চলনে, পোশাক আশাকে, এমনকি নবীজি সরাসরি এভাবে বলছেন খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিরোধিতা করো। তারপরে নবীজি বলছেন যারা মুশরিক তারা ঘন মোষ গোপ রাখে, মুখ ঢাকা মোষ রাখে আর দাড়ি ছাটে মুশরিকরা। তো নবীজি হাদিসের ভিতরে বলছেন খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিরোধিতা করো। ওয়াফিরুল লোহা ওয়াহাফুস শারিব, দাড়ি লম্বা রাখো আর মোষ খাটো করো।
আজকে মুশরিকদের সাথে আমরা মিশে গেছি। ওরা যেই কাজ করে, নবীজি যাদের বিরোধিতা করতে বললেন, আমরা আমাদের মুসলিমদের মোষ এখন মেথরের মতো মোষ, আর মুখে দাড়ি নেই। মেথরের মতো মুখ ঢাকা মোষ, মুখে দাড়ি নেই। তে মুসলিমদের নিদর্শন, অন্যতম নিদর্শন এই আপনার মুখের দাড়ি। সুতরাং আল্লাহর হাবিব মুশরিকদের বিরোধিতা করতে বললেন, গোঁফ খাটো করো, দাড়ি ছেড়ে দাও। এরপরে দাড়ি রেখেছো, দাড়ি রেখে ইয়াহুদি খ্রিস্টানদের মতো দাড়িকে সাদা রাখা যাবে না। নবীজি বলছেন এবার, ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা তাসবুকু, ইয়াহুদি আর খ্রিস্টানরা দাড়ি সাদা হয়ে গেলে, তারা চুল দাড়ি সাদা হয়ে গেলে সাদা অবস্থায় রাখে, তোমরা এটার বিরোধিতা করে চলো ইয়াহুদি খ্রিস্টানদের। তোমরা কি করবা? খালিফু আলাইহিম, তোমরা তাদের বিরোধিতা করে চলো। ফাসবুগু, তোমরা তোমাদের চুল আর দাড়ি রঙিন করো। চুল দাড়ি যখন সাদা হয়ে যাবে রঙিন করো। এই রঙিন করতে যেয়ে একমাত্র কালো কলব, কালো খিজাব বাদে অন্য যে কোনো কালার দিয়ে তোমরা তোমাদের চুল দাড়িকে রঙিন করো। এই যে আমাদের এখানে অনেকের আপনাদের দাড়ি রঙিন করা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। তাহলে আমরা কি বুঝলাম যে ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিক এদের বিরোধিতা করতে হবে। মুশরিকরা দাড়ি ছাঁটে আর গোঁফ রাখে। আল্লাহর হাবিব বলছেন তোমরা গোঁফ ছাঁটো আর দাড়ি ছেড়ে দাও, দাড়ি রাখো। আবার ইয়াহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবা, চুল দাড়ি সাদা হয়ে গেলে সাদা রাখবা না, কালো কলবও ব্যবহার করবা না, রঙিন রং দিয়ে তোমরা তোমাদের চুল আর দাড়িকে রঞ্জিত করো। তে আল্লাহর হাবিব ইয়াহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে পছন্দ করতেন এবং নির্দেশ দিয়েছেন, এমনকি ইবাদতেও ছাড় দেয়নি। ইহুদিরা শনিবারের দিন বিজয় দিবস পালন করে, মহরম মাসের 10 তারিখ আশুরা, যে মুসা আলাইহিস সালামের কওমকে আল্লাহ মুক্তি দিয়ে ফিরাউনের কওমকে নীল লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিলেন, এটা তাদের বিজয় দিবস। এই কারণে ইহুদিরা শনিবারে রোজা রাখে। আল্লাহর হাবিব মদিনায় হিজরত করলেন, দেখছে সাহাবীরাও শনিবারে রোজা রাখে। ইতিপূর্বে নবীজি এই রোজা রেখেছেন, 10শে মহরম রোজা রেখেছেন। তখন আল্লাহর হাবিব বলছেন তোমরা ইহুদিদের বিরোধিতা করো, ওরা যেহেতু একদিন রোজা রাখে 10শে মহরম, আমরা ওদের সমান সমান হব না, আমরা 2 দিন রাখবো। চিন্তা করেন, ইবাদতও ছাড় দেওয়া হয়নি। আর আমরা চলতে ফিরতে আল্লাহর হাবিব যে বলেছেন শেষ জামানার আমার উম্মতেরা মুশরিকদের সাথে এমনভাবে মিশে যাবে, ওরা যদি সাপের গর্ত ঢুকে পড়ে, ওদের লেজ ধরতে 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 মুসলমানরা মুশরিকদের সাথে সে সাপের গর্ত ঢুকে পড়বে। আমাদের উঠতে বসতে চলতে ফুটতে মুশরিকদের অনুসরণ, বিয়েতে মুশরিকদের অনুসরণ, এঙ্গেজমেন্টের নামে মুশরিকদের অনুসরণ, খ্রিস্টানদের অনুসরণ, পয়লা বৈশাখ করতে যে অনুসরণ, 31st night পালন করতে যে অনুসরণ, বিবাহ বার্ষিকী, জন্মবার্ষিকীর নামে ইহুদি খ্রিস্টান মুশরিকদের আমরা অনুসরণ প্রতি পদে পদে রন্ধ্রে রন্ধ্রে আমরা মুসলিমরা করছি। মুশরিকদের সাথে মিশে যাওয়া আমাদের উচিত নয়। আজকে গোটা বাংলাদেশ ইসকন নিয়ে কথা উঠেছে। ইসকন, তারা ইসকন জিনিসটা কি আমাদের ধারণা নিতে হবে। গোটা বাংলাদেশ এখন তোলপাড় শুরু হয়েছে ইসকন নিয়ে। ইসকন এটি একটি কট্টর হিন্দুত্ববাদী উগ্র সন্ত্রাসী সংগঠন। এর মূল শব্দ হচ্ছে International Society for Krishna Consciousness, যার বাংলা অর্থ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এটি ভারতেও প্রতিষ্ঠিত হয়নি, যা 1966 সালের 13ই জুলাই আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে এটি প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের সারা পৃথিবীতে 800টির উপরে মন্দির আছে, যেই মন্দির থেকে তারা উগ্রবাদী মিশন পরিচালনা করে। প্রতিষ্ঠার পরে এই সংগঠনের নেতাকর্মীরা, বিশেষ করে নেতারা অনেক কুকর্মে জড়িয়ে পড়েছে। শিশু ধর্ষণ, বলাৎকার সহ নানান অপকর্ম এদের বিরুদ্ধে উঠে এসেছে। ইনকিলাব পত্রিকা সহ বিভিন্ন টেলিভিশন বর্তমানে এগুলো রিপোর্ট পেশ করেছে। বাংলাদেশে চট্টগ্রাম এরা ব্যাপক হানাহানি করেছে। বিশেষ করে 2014 সালের স্বামীবাগে তারাবি সালাতে এই কট্টর হিন্দুত্ববাদ উগ্র সংগঠন ইসকন সর্বপ্রথম বাধা প্রদান করে। আমাদের দেশে হিন্দুরা মায়ের কোলে একজন শিশুরা যেমন নিরাপদ, এই বাংলাদেশের হিন্দুরা মুসলিমদের কাছে ততটাই নিরাপদ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে এই ভারতের প্রত্যক্ষ মদদে, ভারতে যেমন সাম্প্রদায়িক দাঙ্গা আছে, সেখানে হিন্দুদের কাছে মুসলিমরা অনিরাপদ, দফায় দফায় হত্যার শিকার হয়, সংঘর্ষের শিকার হয়, বাবরি মসজিদ পর্যন্ত ভেঙে দিয়েছে। তারা চেয়েছে বাংলাদেশে মুসলিমরা যাতে হিন্দুদের উপর ওই রকমের হামলা চালিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ বারবার ধৈর্যের পরিচয় দিয়েছে। এরপরে 2016 সালে বাংলাদেশের এক চট্টগ্রাম এক মসজিদের ইমাম এই ইসকনের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে ইসকনের সদস্যরা সেই ইমামকে হত্যা করে। এভাবে করে গোটা বাংলাদেশে একটা নৈরাজ্য একটা দাঙ্গা বাঁধানোর জন্য এই ভারতের পরোক্ষ মদদে বিগত স্বৈরা শাসকের প্রত্যক্ষ সহযোগিতায় এরা বাংলাদেশে একটা বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল এবং তারা চাচ্ছে এখন কি করে বিগত স্বৈরা শাসককে বাংলাদেশে আবারও পুনরায় প্রতিষ্ঠিত করা যায়। এই পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলে বিগত স্বৈরা শাসককে কিভাবে পুনরায় প্রতিষ্ঠিত করা যায় তার একটা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের সূত্র ধরে সাংবাদিক আলিফকে তারা হত্যা করল বিগত কয়েকদিন আগে। আমরা লক্ষ্য করেছি গোটা বাংলাদেশের ছাত্র সমাজ ফুঁসে উঠেছে, সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে নেমেছে। আজকেও বাংলাদেশে জুমার নামাজের পরে বিভিন্ন মসজিদে ইসকন নিষিদ্ধর জন্য মিছিল হবে। চীন, রাশিয়া, আরব দেশ সহ পৃথিবীর 8 থেকে 9টি দেশে এই উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধ আছে। এরা বিভিন্ন রূপ নিয়ে বাংলাদেশকে একটি নৈরাজ্য তৈরি করার ষড়যন্ত্র করছে। প্রথমে হিন্দু লীগ নামে আসলো, গোটা ছাত্র সমাজ সেটাকে ঠেকিয়ে দিল। আনসার লীগের রূপ নিয়ে আসলো, সেটাও ঠেকিয়ে দিয়েছে। এরপরে রিক্সা বাহিনী নিয়ে আসলো, সেটাও বাংলাদেশের ছাত্র সমাজ ঠেকিয়ে দিয়েছে। এখন ইসকনের রূপ নিয়ে ফিরে আসার চেষ্টা করছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, এই বিপ্লব ছাত্র সমাজের বিপ্লব। 1952 সালের ভাষা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান, 71 সালের স্বাধীনতা সংগ্রাম, স্বৈরা শাসক এরশাদের পতন সহ এই সরকার বিগত সরকারের পতনের যে নেতৃত্ব ছাত্র সমাজ দিয়েছে, এখনো পর্যন্ত তারা সজাগ আছে। সুতরাং সর্বশেষ যদি হিজড়া লীগ হয়েও নাজিল হয়, বাংলাদেশের ছাত্র সমাজ সেটা রুখে দেবে ইনশাআল্লাহ। এজন্য ইসকন বাংলাদেশ থেকে নিষিদ্ধ হোক, এই দাবি আমরাও করে। আপনারা কি বলেন? এই উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাস সংগঠন ইসকন বাংলাদেশ থেকে নিষিদ্ধ হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় আমল, সর্বশেষ যে আমল, সেটি হচ্ছে আল্লাহর হাবিব সুন্নাত নামাজ, নফল নামাজ ঘরে পড়তে পছন্দ করতেন। নবীজি বলেছেন, ইজআলু মিন সালাতিকুম ফি বুয়ুতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা।
তোমরা তোমাদের ঘরগুলোকে গোরস্থান বানিও না, অর্থাৎ গোরস্থানে কবরস্থানে সালাত আদায় করা যায় না। সুতরাং তোমরা তোমাদের সুন্নত এবং নফল নামাজ ঘরে আদায় করো। নবীজি ফরজ নামাজ মসজিদে পড়তেন, সুন্নত নফল নামাজ ঘরে আদায় করতেন। এজন্য আমাদের চেষ্টা করতে হবে ঘরগুলোকে কবরস্থান না বানানো। যেই ঘরে নামাজ হয় না, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, সেই ঘর কবর সমতুল্য। নবীজি কবরের সাথে তুলনা করেছে। আমাদের এই মহল্লায় অনেক পরিবার এমন আছে যে পরিবারের সদস্যরা সকলেই ফজরের সময় ঘুমায়, ও পুরুষ লোকও নামাজে আসে না, মহিলা লোকও ঘরে নামাজ পড়ে না, ছেলেও পড়ে না, ও ঘুম থেকে জাগানোর প্রয়োজন মনেও করে না, ও আবার পরিবারের প্রধান হয়ে বসে আছে। সুতরাং আমাদের ঘরগুলোকে নামাজ এবং কোরআন তেলাওয়াতে রত রাখতে হবে।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.